শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো শনিবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল 5:30। আর এখন থেকে আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। প্রতিদিনের মতো আজকেও কিন্তু সকাল সকাল উঠে আমি কাজে লেগে পড়েছি। সকাল সকাল উঠে আগে সদর দরজাটাকে খুলে দিলাম। আর আজকে জানো তো আমার আগেই বাবু ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু সদর দরজা না খুলে পেছন দিকটায় চলে গেছিলো। তাই আমি ভেবেছিলাম হয়তো বাবু উঠেনি, তাই কিন্তু উঠে আগে আমি সদর দরজাটাকে খুলে দিলাম। আর খুলে দিয়ে তারপর যখন পাপোশগুলোকে রোদ্দুরে দিচ্ছি তখন দেখছি বাবু বাইরে থেকে এসে ঘরের দরজাটা মানে খুলছে আর কি, দরজাটা বাইরের দিকে লাগানো ছিল। তো সেটা আমি আর খেয়াল করিনি, দরজাটা বন্ধ দেখে আমি ভেবেছিলাম বাবু হয়তো এখনও ঘুম থেকে ওঠেনি, কিন্তু না, বাবু আমার আগে ঘুম থেকে উঠে পেছন দিকটায় চলে গেছিলো। আর আজকে সদর দরজাটা খোলেনি, তাই আর কি বুঝতে পারিনি বাবু আদৌ উঠেছে কি উঠেনি। তো যাই হোক, যখন আমি পাপোশগুলোকে রোদ্দুরে দিচ্ছিলাম তখন দেখি বাবু এসে দরজাটাকে খুললো। তো তারপর আমি তো দরজা খুলেই দিয়েছি, সদর দরজা খুলে দিয়ে তারপর হচ্ছে আগে আমার ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে নিয়ে এবার হচ্ছে মায়ের ঘরের বারান্দাগুলোকে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ মা এখনও ঘুম থেকে ওঠেনি আর ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি আছে। তো বারান্দা টারান্দাগুলোকে ঝাড় দিয়ে উঠোনটাকে ঝাড়ু দিয়ে নেব, তাই হচ্ছে বারান্দাগুলোকে ঝাড় দিয়ে নিলাম। আর ঘর ঝাড় দেওয়ার আশায় যদি বসে থাকি তাহলে উঠোন ঝাড়ু দিতে আমার অনেকটাই বেলা হয়ে যাবে। আর মা যেহেতু রাত্রিরে অনেকগুলো ওষুধ খেয়ে শোয়, তাই কিন্তু সকালবেলায় মানে এত সকালবেলায় ঘুম থেকে উঠতে পারে না। আর সারা রাত তো খুব একটা ঘুমোয় না, ঘুমোয় ভোরের দিকে, তো সে কারণেই আর সকাল সকাল উঠতে পারে না। আর আমিও আর সকাল সকাল ডাকি না, যখন উঠে উঠুক। তো তারপর আমি রান্নাঘরের দিকে এসে রান্নাঘরের তালাটাকে খুলে নিলাম। খুলে নিয়ে এখন রান্নাঘরের জানলাটাকে খুলে দিচ্ছি। আর যেহেতু এখন হাওয়া বয়, মানে সারাদিনই প্রায় একটু একটু করে হাওয়া বয়, আর হাওয়ায় জানলাগুলো ধপাস ধপাস করে, তাই জানলার দুটো পাল্লার দুদিকে দুটো ছোটো ছোটো পাথর দিয়ে দিলাম, তাহলে আর ধপাস ধপাস করবে না। তারপর আমি কলতলার দিকে দরজাটাকে খুলে দিচ্ছি। আর দরজাটাকে খুলে এখানেও কিন্তু পাথর চাপা দিয়ে দেবো, না হলে এই জায়গাটাও ধরাস ধরাস করে তাই। আর তারপর কালকে রাতে যে এঁঠো বাসনগুলোকে মেজে শুকোতে দিয়েছিলাম সেই বাসনগুলোকে এখন গুছিয়ে নেব। আর আজকে জানো তো বাটির পরিমাণ বেশি, কেন বলো তো? কারণ হচ্ছে কালকে মা ভাত খায়নি, মা মুড়ি খেয়েছে, আর আমিও ভাত খাইনি, আমিও মুড়ি খেয়েছি, তাই হচ্ছে সেরকম একটা থালা বাটি নেই। আর বাবুর থালাটা বাবু এখনও বের করে দেয়নি, সকালবেলায় দিবে বের করে। আর শুধু কর্তামশাই আর মেয়ে খেয়েছে, তাই কিন্তু কালকে রাত্রিরে দুটো থালা।
আর মানে আমরা যেহেতু দুজন বউ শাশুড়িতে খাইনি, তাই আমাদের থালাগুলো নেই। তো যাই হোক, সব বাসনপত্র গুছিয়ে নিয়ে এবার কিন্তু আমি চা বসিয়ে দিচ্ছি। আর চা বসিয়ে দেওয়ার জন্য আগে গ্যাসটাকে ধরিয়ে নিলাম, তারপর হচ্ছে চায়ের জলটা বসিয়ে দিলাম। তো চা করে সবাই খেয়ে দিয়ে সবাইকে দিয়ে তারপর আমি আমার ঘরের দিকে চলে এলাম। আমার ঘরের দিকে এসে এবার হচ্ছে আমার ঘরের বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর জানো তো, পরশু দিন রাত্রিরে মানে মশারি টাঙাইনি, তো কয়েকটা মশা কামড় দিয়েছে, রাতে তো টের পাইনি, ঘুমের ঘোরে ছিলাম। সকালে উঠে দেখি বেশ লাল লাল হয়ে গেছে আর চুল করছে। আর এখনকার তো দিনকালের পরিস্থিতি ভালো না, তাই কালকে রাত্রিরে কিন্তু আর অলসতা না করে মশারিটাকে টাঙিয়ে নিয়েছি। বললাম যে যাই হোক, এখন মশা না ধরে না ধরুক, ভোরের দিকটায় যখন ফ্যানটা বন্ধ করে দেবো তখন তো মশা ধরবে, আর তখন ঘুমের ঘোরে থাকি বুঝতে পারি না। তো জ্বর টর চলে আসলে তো অলসতা না করে মশারিটা টাঙিয়েই নিই, তাই মশারিটাকে টাঙিয়ে নিয়েছি। তো বিছানাটা গুছিয়ে কমপ্লিট করে আমি চলে এলাম কিন্তু আবার রান্নাঘরের দিকে। আর রান্নাঘরের দিকে এসে এই যে মুগ ডালটাকে ঢেলে নিচ্ছি। কর্তামশাই সকালবেলায় চাটা খেয়ে এই মুগ ডালটাকে এনে দিয়েছে, কারণ আজকে যেহেতু শনিবার নিরামিষ খাবো, সেই কারণে আজকে মুগ ডাল এনে দিয়েছে। আর মুগ ডাল ঘরে ছিল না, তাই 250 গ্রাম মুগ ডাল এনে দিয়ে গেছে। বলল আজকে এইটুকুই রান্না করো, পরে পয়সা হলে পরে বেশি করে আনবো। তো তাই মুগ ডালটাকে আমি কুলোতে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এখন ওকে ডালটাকে বেছে নেব। কেন বলো তো, কারণ মুগ ডালের মধ্যে অনেক সময় মুসুর ডাল মিক্সচার থাকে, আর শনিবার দিন সাধারণত আমরা মুসুর ডাল খাই না, তাই হচ্ছে মুগ ডালটাকে একটু বেছে নেব আর ঝেড়েও নেব। আর জানো তো, মুগ ডালটাকে বাছতে গিয়ে বেশ কয়েকটা কিন্তু মুসুর ডাল পেয়েছি, আর সেই মুসুর ডালগুলো বেছে বেছে ফেলে দিয়েছি। আর যখন ঝেড়েছি বেশ ধুলো বেরিয়েছে। আসলে দোকানে ডালগুলো আনা থাকে আর ওভাবেই ঢাকনা ছাড়া থাকে, সেগুলোতে ধুলোবালি পড়ে, তাই এনে পরে না ঝাড়লে পরে ভালো লাগে না। যদিও ধুয়ে দেবো, তারপরেও কিন্তু একটুখানি ঝেড়ে নিতে হয়, তাহলে ধুলোবালি যা আছে সব চলে যায়। তো ডালটাকে ভালো করে ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে এবার ডালটাকে বাটিতে তুলে নিচ্ছি, কারণ 250 গ্রাম ডাল পুরোটাই লাগবে, যে কয়েকজন লোক আছে একবেলার জন্য এই ডালটা কিন্তু পুরোটাই লেগে যাবে। তাই আর একটুও ডাল রাখলাম না, পুরো ডালটাই বাটির মধ্যে তুলে নিলাম রান্না করার জন্য। আর কি বলো তো বন্ধুরা, আর মুগ ডাল তো একটু ঘনই খেতে হয়, মুসুর ডাল হলে পরে পাতলা পাতলা করে খেলেও খাওয়া যায়, কিন্তু মুগ ডাল না পাতলা করে ভালো লাগে না, তাই হচ্ছে সম্পূর্ণ ডালই দিয়ে দিলাম। এবার ডালটাকে ঝেড়ে বাটিতে রেখে দিয়ে ওইদিকে জানো তো জল চলে এসছে, তাই হচ্ছে জলটাকে ভরে নেব রান্নার জল। তো সে কারণে বালতিতে যে একটুখানি জল ছিল সেই জলটাকে রান্নার হাঁড়িটাতে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে তারপর বালতিটাকে বের করে দেবো, বের করে দিয়ে জল আনবো, কারণ এই জলটাকে আবার ফেলে দেবো। আর জল তো অপচয় করা একদম আমাদের বারণ, মানে আমরা যা জলের কষ্টে ভুগি, তাই আমাদের জল অপচয় করতে গেলে খুব কষ্ট লাগে জানো তো। তাই হচ্ছে জলটাকে ভাতের মানে রান্না বসাবো যে হাঁড়িটা, সেই হাঁড়িটায় রেখে দিলাম। রেখে দিয়ে উপরে মগটা রেখে দিলাম আর বালতিটাকে বের করে রাখলাম। এখন দেখি আর কী কী সবজি। কালকে রাতের বেলায় দুটো বাঁধাকপি নিয়ে এসছে, জানি না এখন বাঁধাকপি কোথায় পেয়েছে, তো ব্যাগের মধ্যেই আছে, বের করিনি। আর হচ্ছে এই সবজিগুলো নিয়েছে, পুঁই ডাঁটা, পাট শাক, সজনে ডাঁটা, তার সঙ্গে ওখানে আছে মিষ্টি কুমড়ো। তো এগুলো দিয়ে একটু পাঁচ তরকারি হবে আর কি। তো যেহেতু নিরামিষ আর পাট শাকটা ভাজা হবে, তো ভাবলাম তরকারিগুলো থাকুক, মা উঠুক, ততক্ষণে আমি পাট শাকগুলোকে বেছে দিই। তো তাই হচ্ছে পাট শাকগুলোকে বাছবো বলে বারান্দায় নিয়ে রাখলাম, কারণ ঘরের ভেতরটায় দেখা যাচ্ছিল না। তাই হচ্ছে বারান্দায় পাট শাকগুলোকে রেখে গামলাটা নিয়ে এলাম, আর নিয়ে এসে এখন পাট শাকগুলোকে বেছে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, শাকগুলো না বড় বড় শাক মাঝখানটায় কেটে কেটে এনেছে, কিন্তু মানে আটিগুলো বড় বড় হলেও পাতাগুলো বড় বড় হলেও মানে শাকগুলো কিন্তু বেশ কচি ছিল। ডগাগুলো যখন ছিঁড়ছিলাম না, বেশ সুন্দর হয়ে ভেঙে যাচ্ছিলো জানো তো। আর জানি না এগুলো হাইব্রিড নাকি, তো হাইব্রিড কোনটা দেশি কোনটা আমি তো সেরকমভাবে চিনি না, কিন্তু শাকগুলো যখন বাছছিলাম বেশ ভালোই লাগছিল। আর ছোট ছোট শাক বাছতে অনেকটাই সময় লেগে যায়, মানে বাছতেও একটু বিরক্ত লাগে, কিন্তু এই শাকগুলো যখন বাছলাম না জানো তো, মানে এত সুন্দর লাগছিল, মনে হলো যে আরও তিন আটি যদি থাকতো তাহলে বেছে নিতাম, কোনো অসুবিধা হতো না। তো তিন আটি শাক বেছে নিয়েছি, মানে শাকগুলো দেখতে অনেকগুলো লেগেছিলো, কিন্তু বাছার পরে জানো তো একটুখানি হয়ে গেছে, আর রান্না করার পরে আরও একটু হয়ে গেছে। তো শাকগুলোকে বেছে নিয়ে শাকের যে খোসাগুলো ছিল ওগুলোকে সব তুলে নিয়ে আমি ফেলে দিলাম পেছন দিকটায় ফেলে দিয়ে এখন শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে দিচ্ছি। কারণ আর মা জানো তো উঠে চাটা খেয়ে রান্নাটা বসিয়ে দিয়েছে, আর তোমরা তো জানো বেশিরভাগটা মাই রান্না করে, তাই হচ্ছে মা যেহেতু রান্না বসিয়ে দিচ্ছে তো হচ্ছে তাই আমি মায়ের কাজগুলোকে এগিয়ে দিই। আর আমি ওইদিকে শাক বাছছিলাম, মা এদিকে পাঁচ তরকারিটা কেটে নিয়েছে। বললো আমি যেহেতু শাক বাছছি, উনি রান্না বসিয়ে দিয়ে বসে থাকবে, তাই হচ্ছে পাঁচ তরকারিটা কেটে নিয়েছে। তো আমি তারপর শাকগুলোকে ভালো করে ধুয়ে দিচ্ছি। আর পাট শাকের মধ্যে তো একটু মাটি মানে বালি থাকেই, কারণটা কি বলো তো, কারণ কখন মানে বৃষ্টি হয় বলা যায় না, আর এই সিজনে তো বৃষ্টি হয়, তো বৃষ্টি পড়লে পরে পাতার মধ্যে ধুলোবালি পড়ে, সে কারণে পাট শাকটা যে কোনো শাকই ভালো করে ধুতে হয়, আর পাট শাকটা বিশেষ করে বেশি ভালো করে ধুতে হয়। পাট শাকটাকে ধুয়ে মাকে দিয়ে আমি যে বাসনগুলো আছে সে বাসনগুলোকে মেজে নিচ্ছি। কি বলো তো বন্ধুরা, কালকে যেহেতু আমরা মানে খাইনি, তো কালকের কিছু তরকারি ছিল, সেই তরকারিগুলো এই গামলার মধ্যে ছিল, মানে রেখে দিয়েছিলাম রাত্রিরে, ফেলিনি। ভাবলাম যে থাক, যদি সকালটায় থাকে তাহলে হচ্ছে তরকারিটা সকালবেলায় খাওয়া যাবে। তো তরকারিটা রেখেছি ঠিকই, কিন্তু এতই গরম পড়েছে যে তরকারিটা আর রইলো না জানো তো। সকালে উঠে দেখি তরকারির উপর দিয়ে মানে ফেনা বেরিয়ে গেছে, আর উপরে কেমন একটা সরসর পড়ে গেছে, আর খুব গন্ধ বেরোচ্ছে। তাই হচ্ছে তরকারিগুলোকে সব পেছন দিকটায় ফেলে দিয়ে গামলাগুলোকে ধুয়ে মাজতে নিয়ে এলাম। আর চা খেয়েছিলাম, চায়ের বাসন কটা, আর সঙ্গে হচ্ছে কালকের হাঁড়িটা, কারণ হাঁড়ি তো আমরা রাত্রেবেলায় সাধারণত মাজি না, তাই হচ্ছে কালকের হাঁড়িটা। এই সব মিলিয়ে এই বাসনগুলোকে এখন মাজতে বসে গেছি। আর কি বলতো, কালকে যদি আমরা খেতাম না তাহলে তরকারি সম্পূর্ণ শেষ হয়ে যেত, তো একটুখানি যদিও ছিল সবাইকে দিয়ে, তো কালকে আমারও খেতে ইচ্ছে করছিল না আর মায়েরও খেতে ইচ্ছে করছিল না। আর কালকেও তো আমাদের নিরামিষই ছিল, কালকে শুক্রবার ছিল, তো সে কারণেই কি বলতো সবারই মানে খাওয়ার আগ্রহটা একটু কম। আর কালকে রান্না হয়েছিল আলু পাঁপড় দিয়ে, সবজি আর হচ্ছে মুসুর ডাল করা হয়েছিল। তো মুসুর ডালটা কিন্তু চাল কুমড়োর ডোগা দিয়ে করেছিল। তো তোমরা তো দেখেইছো আমি কালকে চাল কুমড়ার ডোগা বেছেছিলাম। তো চাল কুমড়ার ডোগা দিয়ে মুসুর ডাল করেছে। আর শুক্রবারের দিন কিন্তু আমরা মুসুর ডাল খাই, আর শনিবারের দিনটা কিন্তু আর মুসুর ডাল খাই না। তো সেই মুসুর ডাল করেছিল আর হচ্ছে তোমার মানে একটা সবজি করেছিল আর কি, আলু পাঁপড় দিয়ে। তো সবজিটা কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। তো খেতে ভালো লেগেছিলো বলে মাকে বলেছিলাম, মা সবজিটা রাতে ফেলো না, রেখে দাও, যদি সকালে থাকে সকালে খাওয়া যাবে। কিন্তু দুর্ভাগ্য, সবজিটা আর রইলো না, এতটাই গরম পড়েছে যে সবজিটা নষ্ট হয়ে গেল, বাধ্যতামূলক আমাকে ফেলে দিতে হলো। আর খুব বেশি ছিল না, তাই এতটা আফসোস নেই, কিন্তু তারপরেও একটু আফসোস তো হয়, তাই না বলো? তো যাই হোক, বাসনগুলোকে মেজে আমি একদম বাসনগুলোকে শুকোতে দিতে চলে এলাম ঠাকুর ঘরের বারান্দাটায়। আর এখানটায় যেহেতু একটু মানে ভালো রোদ পড়ে তাই। আর জানো তো সকালের দিকটায় আকাশটা কিন্তু ভালোই মেঘলা ছিল। সকালের দিকটায় মনে হচ্ছিল যে যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। তারপর একটু বেলা হতে না হতে এমন রোদ্দুর উঠেছে, আর রোদ্দুরে যে টেকাই যাচ্ছে না, মানে এতটাই রোদ্দুর উঠেছে আর রোদ্দুরের তেজ। তো তারপর কি করলাম বলো তো, আজকে বেশি কাচাকুচি নেই, কালকে যেহেতু সব কেচে দিয়েছি। কর্তামশাইয়ের একটা হাফ প্যান্ট গেঞ্জি আর মেয়ের প্যান্ট আর গেঞ্জি, এই চারটা জিনিসই আজকে কাচার। তো এগুলোকে আজকে আর সার্ফ দিয়ে ভিজাইনি, কারণ সবগুলোই সেরকমই। তো সেগুলোকে সাবান আমাকে সার্ফ দিয়ে ভিজালেও দিতেই হবে, তাই হচ্ছে মানে সাবান দিয়েই কেচে দিলাম। কেচে মেলে টেলে দিয়ে এসে বললাম না, মা পাঁচ তরকারি সবজিটা কেটে নিয়েছে, তো মিষ্টি কুমড়ো টুমড়োগুলো ঘরেই ধুয়ে নিয়েছে। আর যেহেতু এগুলো পাতা শাক, পাতা শাকের মধ্যে ধুলোবালি বেশি থাকে, তাই আমাকে বলল এই পাতা শাকটা তুই বাইরের থেকে ভালো করে আমাকে ধুয়ে দে। তাই আমি ধুতে নিয়ে এলাম কলতলায়। কলতলায় এনে ভালো করে হচ্ছে পুঁই শাকটাকে ধুয়ে দিচ্ছি, আর ওগুলো সব মা কিন্তু ঘরেই ধুয়ে নিয়েছে। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট। সবাই ভালো থেকো।